মোবাইল দেখা বন্ধ করো। Stop watching mobile. এখানে স্টপ মানে বন্ধ করো, ওয়াচিং মানে দেখা। Stop watching mobile অর্থাৎ মোবাইল দেখা বন্ধ করো। বাহানা করো না। Don't make excuse. এখানে don't make মানে করো না, এক্সকিউজ মানে বাহানা। Don't make excuse অর্থাৎ বাহানা করো না। আমার কথা শোনো। Please listen to me. এখানে লিসেন মানে শোনো, টু মি মানে আমার কথা। Please listen to me অর্থাৎ আমার কথা শোনো। এটা আমার কাজ। It's my job. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, জব মানে কাজ। It's my job অর্থাৎ এটা আমার কাজ। মানুষকে চেনাটা খুব কঠিন। It is very difficult to know people. এখানে ভেরি ডিফিকাল্ট মানে খুব কঠিন, টু নো মানে চেনা, পিপল মানে মানুষ। It is very difficult to know people অর্থাৎ মানুষকে চেনাটা খুব কঠিন। সব কিছু আমার উপর ছেড়ে দাও। Leave everything to me. এখানে লিভ মানে ছেড়ে দাও, এভরিথিং মানে সব কিছু, টু মি মানে আমার উপর। Leave everything to me অর্থাৎ সব কিছু আমার উপর ছেড়ে দাও। তোমাকে বলতে হবে। You have to say. এখানে ইউ মানে তোমাকে, have to মানে হবে, সে মানে বলতে। You have to say অর্থাৎ তোমাকে বলতে হবে। এটাকে হালকাভাবে নিও না। Don't take it lightly. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে, লাইটলি মানে হালকাভাবে। Don't take it lightly অর্থাৎ এটাকে হালকাভাবে নিও না। আমার এটা দরকার নেই। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা দরকার নেই। এটা ব্যবহারযোগ্য। It is usable. এখানে ইট মানে এটা, ইউজেবল মানে ব্যবহারযোগ্য। It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। সে সবসময় দেরি করে। She is always late. এখানে শি মানে সে, অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি করে। She is always late অর্থাৎ সে সবসময় দেরি করে। দয়া করে দেরি করো না। Please don't be late. এখানে প্লিজ মানে দয়া করে, don't be late মানে দেরি করো না। Please don't be late অর্থাৎ দয়া করে দেরি করো না। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই মানে আমি, কান্ট বিলিভ মানে বিশ্বাস করতে পারছি না, ইট মানে এটা। I can't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না।
তিনি আমাদের সৃষ্টিকর্তা। He is creator of us. এখানে হি মানে তিনি, ক্রিয়েটর মানে সৃষ্টিকর্তা, আস মানে আমাদের। He is creator of us অর্থাৎ তিনি আমাদের সৃষ্টিকর্তা। এটি শুধু তোমার জন্য। This is only for you. এখানে দিস মানে এটি, অনলি মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This is only for you অর্থাৎ এটি শুধু তোমার জন্য। তুমি কেন ইংরেজি ভাষা শিখছো? Why are you learning English? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লার্নিং মানে শিখছো, ইংলিশ মানে ইংরেজি। Why are you learning English অর্থাৎ তুমি কেন ইংরেজি ভাষা শিখছো। দয়া করে একটু ধরুন। Please take a moment. এখানে প্লিজ মানে দয়া করে, টেক মানে ধরুন, এ মোমেন্ট মানে একটু। Please take a moment অর্থাৎ দয়া করে একটু ধরুন। আমাকে শেখানোর চেষ্টা করবে না। Don't try to teach me. এখানে don't try মানে চেষ্টা করবে না, টু টিচ মানে শেখানোর, মি মানে আমাকে। Don't try to teach me অর্থাৎ আমাকে শেখানোর চেষ্টা করবে না। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you go মানে তুমি কি যাবে, উইথ মানে সাথে, মি মানে আমার। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। তুমি কি একজন ছাত্র? Are you a student? এখানে are you মানে তুমি কি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। Are you a student অর্থাৎ তুমি কি একজন ছাত্র। অতিরিক্ত কথা বলো না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলো না, টু মাচ মানে অতিরিক্ত। Don't talk too much অর্থাৎ অতিরিক্ত কথা বলো না। বলার আগে ভাবো। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবো, বিফোর মানে আগে, স্পিক মানে বলা। Think before you speak অর্থাৎ বলার আগে ভাবো। আমি কি করতে পারি? What can I do? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করা। What can I do অর্থাৎ আমি কি করতে পারি। আমি ক্রিকেট খেলি না। I don't play cricket. এখানে আই মানে আমি, don't play মানে খেলি না। I don't play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলি না। আমাকে ক্রিকেট খেলতে হবে। I have to play cricket. এখানে আই মানে আমাকে, have to play মানে খেলতে হবে। I have to play cricket অর্থাৎ আমাকে ক্রিকেট খেলতে হবে।
চলো একসাথে কাজটা করা যাক। Let's do the work together. এখানে লেটস মানে চলো, ডো মানে করা, the work মানে কাজটা, টুগেদার মানে একসাথে। Let's do the work together অর্থাৎ চলো একসাথে কাজটা করা যাক। আমাকে চিঠিটা লিখতে দিন। Let me write the letter. এখানে let me মানে আমাকে দিন, রাইট মানে লিখতে, লেটার মানে চিঠিটা। Let me write the letter অর্থাৎ আমাকে চিঠিটা লিখতে দিন। আমাকে কাজটা করতে দাও। Let me do the work. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, the work মানে কাজটা। Let me do the work অর্থাৎ আমাকে কাজটা করতে দাও। আমি খুব আগ্রহী। I am very interested. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, ইন্টারেস্টেড মানে আগ্রহী। I am very interested অর্থাৎ আমি খুব আগ্রহী। তুমি তো আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি তো আমার সব। আমি তার সাথে কথা বলি না। I don't talk to him. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, টক মানে কথা বলা, don't talk মানে কথা বলি না, টু হিম মানে তার সাথে। I don't talk to him অর্থাৎ আমি তার সাথে কথা বলি না।
আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে।
আমি জানি তুমি আমার সাথে কথা বলবে। I know you will talk to me. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, will talk মানে কথা বলবে, টু মি মানে আমার সাথে। I know you will talk to me অর্থাৎ আমি জানি তুমি আমার সাথে কথা বলবে। আমাদের এখন যেতে হবে। We have to go now. এখানে উই মানে আমাদের, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। We have to go now অর্থাৎ আমাদের এখন যেতে হবে।